হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, কিন্তু মালিক পক্ষ শ্রমিকদের দুঃখ কষ্ট বোঝে না। তারা শ্রমিকদেরকে নিয়ে কাজ করায়, কাজ করাইয়া তারা শ্রমিকদেরকে দিয়ে কাজ করাইয়া পারিশ্রমিক দিবে। এখন তারা পারিশ্রমিক না দিয়ে তারা ঘুরাচ্ছে, যেমন এই মাসের না ওই মাসে, ওই মাসে না এই মাসে, এরকম করে ঘুরাইতে ঘুরাইতে বেতন দিচ্ছে না। তাই শ্রমিকরা এখন রাজপথে নেমেছে। রাজপথে নেমে এখন মিছিল আন্দোলন করতেছে। এখন শ্রমিকরা তো বুঝেন নাছোড়বান্দা, ওদেরকে যেমন এই দেওয়া হচ্ছে না, এখন ওরা কি করবে? ওরা এখন রাজপথে নেমে আন্দোলন করতেছে। তারপর প্লাস অফিস থেকে অফিস সব ছুটি দিয়ে দিয়েছে। অফিস যারা যারা ছুটি দেয় নাই তাদেরকে তাদের অফিসের সামনে যে আন্দোলন করতেছে, গেট গুট ভাঙ্গাভাঙ্গি করতেছে। অত কিছু তো আমি ভিডিও করতে পারিনি, ভিডিওর ভিতরে দেখাতে পারিনি, কারণ জানেন তো এইসব আন্দোলন ভিডিওতে দেখানো যায় না। তারপরও আমি ভিডিও বানাইছি, আপনাদের সূত্রে দেখাবো। এখানে মনে করেন এই শেপাল অফিসের সামনে কিছু স্টাফদের ধরে ধরে অনেক মারধর করছে। এখানে এই যে এখন দেখাচ্ছি, কিন্তু মনে করেন ভিডিওটা তো ভালো করে দেখাইতে পারিনি, ভালো করে ভিডিওটা দেখাইতে পারিনি। তারপর আমি যতটুকু পারছি ততটুকু দেখাইছি। এই হলো শেপাল অফিসটা, বিশাল অফিস। এই জায়গায় স্টাফদের ধরে ধরে মারছে। ওই জায়গাটা যে একটু মানে জনগণ বেশি দেখতেছেন, ওই জায়গায় ধরে মারছে। আশা করি দুপুরের পরে আবার আমি একটা নতুন খবর দিতে পারবো। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
পূর্বে আকাশে অবিরাম, আমরা নতুন প্রজন্ম, আমরা সাহসের মশাল, অন্ধকারের বিরুদ্ধে জ্বালাবো নতুন আলো।